ধরুন আপনাকে কেউ বিয়ের প্রস্তাব দিল এবং আপনি সেটাতে না করে দিলেন, যার ফলে আপনাকে আপনার জীবনটাই দিয়ে দিতে হলো। Does it make any sense? না। কিন্তু এমনই করুণ পরিণতি হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের স্টুডেন্ট নিহার বানু। 1953 সালে দিনাজপুরে জন্মগ্রহণ করেন এবং ওনার আরেকটা পরিচয় হচ্ছে উনি শহীদ নজিবুর রহমানের কন্যা। দিনাজপুরে জন্ম হলেও পরিবার সমেত তারা রাজশাহীতেই থাকত। তো 1976 সালের কথা, 1900 স্বাধীনতা পরবর্তী 75 পরবর্তী সময়, তখন দেশের সামরিক শাসন চলে। 1976 সালে নিহার বানু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সের ছাত্রী ছিল রাষ্ট্রবিজ্ঞান বিভাগের, এবং একই বিভাগের স্টুডেন্ট বাবু নিহারকে যথেষ্ট পছন্দ করত। পছন্দ করার আরেকটা অন্যতম কারণ হচ্ছে নিহার দেখতে অনেক সুন্দর ছিলেন, মানে অনেক সুন্দরী, মানে অনেক অনেক বেশি সুন্দর ছিলেন। তো বাবু বেশ কয়েকবার নিহারকে বিয়ের প্রস্তাব দেয় এবং নিহার সেটা প্রত্যেকবারই না করে দেয়। এটাও কখনোই পছন্দ করতো না, কারণ বাবুকে সে তার ভাই হিসেবে দেখত। এই পর্যায়ে একটু বাবুর পরিচিতি দেই। বাবু ক্যাম্পাসে খুব পরিচিত ছিল, কারণ সে খেলাধুলায় যথেষ্ট ভালো ছিল, যার কারণে টিচারদের সাথে তার একটা ভালো বোঝাপড়া ছিল, যার কারণে টিচারদের থেকে সাজেশন, নোটস, মাঝে মধ্যে কোয়েশ্চেন পেপারও নিতে তার কোনো সমস্যা হতো না। এবং এই বিষয়টার কারণে অন্যান্য স্টুডেন্টরা বাবুকে অনেক তোয়াজ করে চলতো। তো এরকমই একটা সময়ে নিহারের পরীক্ষা, কিন্তু নিহারের হাম হয়, যার কারণে তার প্রস্তুতি তেমন একটা ভালো ছিল না। তো কেউ একজন তাকে বাবুর কথা বলে এবং সে বাবুর কাছে যায় এবং বাবুর সাজেশন এবং নোটসের কারণে সে যথেষ্ট ভালো পরীক্ষা দেয়, তার ফলাফলও ভালো হয়। তো এরপরে বাবু এই সুবাদে নিহারের সাথে ক্লোজ হয় এবং নিহারের বাসাতেও যায়। নিহারের মাকে বাবু মা বলতেন এবং তার বড় বোনকে ধর্ম বোন বলতেন। তো স্বাভাবিকভাবেই নিহার বাবুকে তার ভাই হিসেবে ট্রিট করত, কিন্তু বাবুর ভিতরে নিহারকে নিয়ে একটা অবসেশন কাজ করে, যার কারণে নিহারকে তার যে কোনোভাবেই পেতে হবে এরকম একটা ব্যাপার হয়ে যায়। তার উপর 1976 সালেই নিহারের আরেকটা প্রকৌশলীর সাথে বিয়ে ঠিক হয়।
যেটা শুনে বাবু প্ল্যান করে নিহারকে বিয়ে করার, সেটা জোর করে হলেও। সেই প্ল্যানের কারণ মানে প্ল্যানটা করার জন্য 1976 সালের 23শে জানুয়ারি নবাব আব্দুল লতিফ হলে, যেখানে বাবু থাকতো, তার রুমে একই বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট আহসানুল হক, শহীদুল ইসলাম এবং মনোবিজ্ঞান বিভাগের স্টুডেন্ট এনামুল হক কে নিয়ে একটা মিটিং করেছে। সেই মিটিংয়ে সে ঠিক করে হচ্ছে 25 তারিখ যে কোনোভাবেই নিহারকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে আরেকটা বাসা ছিল মিনা মঞ্জিল নামে, সেই বাসাতে নিহারকে যে কোনোভাবে আনতে হবে এবং সেখানে সে তাকে বিয়ের প্রস্তাব দিবে। সে প্রস্তাবে যদি নিহার রাজি না হয় তাহলে জোর করে বিয়ের প্রস্তাব দেওয়া হবে। এবং এই পুরো কারসাজিতে সেই মিনা মঞ্জিলের কেয়ারটেকার রুহুল আমিনও ছিল। 25 তারিখের কথা বাবু নিহারকে বলে যে তার বাসায় তার এক আত্মীয়র দাওয়াত আছে এবং নিহারকে সেখানে যেতে বলেছিল। নিহার বলেছিল দেখা যাবে, কিন্তু সে যায়নি। 25 তারিখ নিহারের মানে একটা পিকনিকে নিহার চলে যায়। তো এটা শুনে আমাদের বাবু মশাই সে যথেষ্ট রেগে যায়। রেগে আরেকটা মিটিং করে 26 তারিখ তার হলের কক্ষে, এবং সেখানে সেই মিটিংয়ে সে ঠিক করে জোর করে বিয়ের প্রস্তাব দেওয়ার পর ও যদি রাজি না হয় তাহলে ওকে মেরে ফেলবো। মেরে ফেলার কারণ হিসেবে সে বলে নিহারকে ছাড়া আমি বাঁচতে পারবো না। এবং আসলে ব্যাপারটা ছিল নিহার আমার হতে না পারলে আমি ওকে কারোর হতে দেব না। ও এই মন মানসিকতা থেকেই এই প্ল্যানটা করেছিল, যা বোঝা যায়। তো 27 জানুয়ারি 1976 সালে নিহারকে মিথ্যা কথা বলে বাবু মিনা মঞ্জিলে নিয়ে আসে। মানে নিহার বাবুকে এতটাই মানে স্পষ্ট বাউন্ডারিজ বোঝাচ্ছিল যে সে ওখানে আলাদা রিক্সা করে যায়, বাবুর সাথে একই রিক্সা যায় না। মানে নিহার নিজের জায়গায় যথেষ্ট স্পষ্ট ছিল শুরুর থেকেই। সে কোনো হিন্টস কোনো কিছুই বাবুকে দেয়নি। বাবু নিজের থেকেই একটা অবসেশন ক্রিয়েট করে, নিজের থেকেই মানে ও নিজেই সবকিছু ভেবে নেয় নিহারকে নিয়ে। তো 27 জানুয়ারি যখন মিনা মঞ্জিলে ওকে নিয়ে যায়, সেখানে আগে থেকে এনামুল, শহীদুল এবং আহসানুল, সাথে কেয়ারটেকারটাও ছিল। সে মিনা মঞ্জিলে ঢোকার পর প্রধান ফটক বন্ধ করে দেয়। বন্ধ করে দিয়ে নিহারকে বাবু বলে বিয়ের প্রস্তাব দেয় আর কি, তুমি আমাকে বিয়ে করো। এই প্রস্তাব শুনে নিহার বলে, কোট, আপনি এসব কি বাজে কথা ও আবল তাবল বলছেন, আপনার সাথে আমার ভাই বোনের সম্পর্ক, আপনি যদি আবারও ও কথা বলেন আমি চিৎকার করব। Quote end. এই কথার পর মানে বাবু আরও রেগে যায় এবং সে নিহার একটা শাড়ি পরেছিল, খয়েরি রঙের শাড়ি, সেই শাড়ির আঁচল নিহারের গলায় পেঁচায় ওরকম করে টান দিতে থাকে এবং নিহারকে বলে, এখনো সময় আছে, রাজি হয়ে যাও, এরপরে আর ফিরতে পারবে না। কিন্তু নিহার তখনও হার মানে না, সে কোনোভাবেই রাজি হয় না। তো ও আরও টাইট করতে থাকে। একটা পর্যায়ে নিহার বাবুর হাতে একটা কামড় দেয়। এটা দেখে অন্যান্য যারা ছিল, আহসানুল, এনামুল এবং শহীদুল, তারা নিহারের হাত ধরে যাতে ও নড়তে না পারে। এবং ওখানে ক্রমাগত বাবু হচ্ছে সেই প্যাচটা টাইট করতে থাকে, টাইট করতে থাকে। একটা পর্যায়ে শ্বাসরোধ করে নিহার বানুকে হত্যা করা হয়। এর পরবর্তীতে তাদের প্ল্যান ছিল সেই লাশটা একটা ট্রাঙ্কে করে বাইরে নিয়ে যাবে, এই জন্য তারা ট্রাঙ্কও কিনেছিল। কিন্তু বডিটা এত শক্ত হয়ে যায় যে তারা ট্রাঙ্কে শোয়াতে পারছিল না। তো তারা করে কি, ওই মিনা মঞ্জিলের দক্ষিণ দেয়ালে একটা শৌচাগারের সামনে খালি উঠানের মতো জায়গা ছিল, সেটাতে গর্ত করে নিহারকে পুঁতে ফেলে। তার উপরে মাটি চাপা দেয়, তার উপর আবর্জনা চাপা দেয়, তার উপরে সিমেন্টের একটা প্লাস্টার করে দেয়। এরপর বাবু তার জিনিসপত্র গোছায় ঢাকা চলে যায়। ঢাকা চলে যায় কিভাবে জানলাম, সেটা হচ্ছে বাবু তার একটা রুমমেটকে বলে যে আমার ঢাকায় চাকরি হয়েছে, আমি ঢাকায় চলে যাচ্ছি। এই হলো ঘটনা। এটার 5 মাস পর 12ই জুন মিনা মঞ্জিল থেকে নিহারের লাশ উদ্ধার করা হয়, যেটা তখন অলমোস্ট কঙ্কাল হয়ে গিয়েছিল। সেখানে তখনও খয়েরি শাড়িটা ছিল, নিহারের পায়ের কারুকাজ করা স্যান্ডেল, গলায় রূপার চারকোনা তাবিজ, এসব দেখে নিহারকে শনাক্ত করা হয়। কারণ 1976 সালের 27 জানুয়ারির পর থেকে নিহার নিখোঁজ হয়ে যায় এবং তার খোঁজে পুলিশ নামে এবং একে একে করে সব মানে রহস্য উদ্ঘাটন হয়। শহীদুল ইসলামকে সর্বপ্রথম গ্রেফতার করা হয়, এরপর এনামুল হককে, এরপর রুহুল আমিনকে, এরপর আজিজুর রহমান এবং ওয়াহেদুল ইসলাম। বাবুকে কখনো গ্রেফতার করা হয় নাই আজ পর্যন্ত না। সে কোথায় আছে কেউ জানে না। অনেকে বলে জার্মানিতে আছে, হয়তো এতদিনে মারাও গেছে, I don't know. But সে এই মামলার দায়ে সে কখনো গ্রেফতার হয় নাই, কখনো কাঠগড়ায় দাঁড়ায়নি, তার কোনো ধরনের কোনো কিছু সামনে আসেনি। এই গ্রেফতারকৃতদের মধ্যে যে এনামুল ছিল, এনামুল হক, মনোবিজ্ঞানের স্টুডেন্ট, সে হচ্ছে রাজসাক্ষী হতে রাজি হয়, যার কারণে সে মাফ পেয়ে যায় এবং সে 164 ধারা জবানবন্দি দেয়। এবং সেই জবানবন্দি থেকে আমি এত এত কিছু জানলাম যে মিটিং, দুইবার মিটিং, প্রথম মিটিংয়ে কি হয়েছে, পরের মিটিংয়ে সব কিছু এনামুল জানায়। একটা রায় হয়, এই রায়ে বাবু, শহীদুল এবং আহসানুল এই তিনজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। রুহুল আমিনকে লাশ গুমের সহায়তার কারণে 5 বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। বাকি যে দুজন, আজিজুর রহমান এবং ওয়াহিদুল ইসলাম, ওদেরকে বেকসুর খালাস দেওয়া হয়, কারণ তাদের বিরুদ্ধে তেমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। নিহার বানুর এই ঘটনাটা মানে আমি যখন শুনেছি আমার এত খারাপ লেগেছে, এত রাগ লেগেছে যে আপনি একজনকে বিয়ে নাই করতে চাইতে পারেন বা আপনি একজনকে বিয়ে করতে চাইতেই পারেন, সে আপনাকে হ্যাঁ বলবে সেটার কোনো গ্যারান্টি নেই, সেটার জন্য আপনি একজনকে মেরে ফেলবেন, তাতে কি লাভ হলো? বাবুকে নিহারকে পেলো, পালায় পালায় বেড়াইতে হতেছে, এখন কোথায় আছে কে জানে, কেউ জানে না। এরকম ইয়া করে সে কোনো ধরনের মানে শাস্তি না পেয়ে এরকম আছে, মানে জিনিসটা ভাবলেই বিরক্ত লাগে।